প্রাইস একশো তিরিশ টাকা হোলসেল, মাত্র একশো তিরিশ।
একশো তিরিশ টাকা মাত্র,
এখন ধামাকা আছে ভাই, একেবারে ধামাকা, বিন্দু পরিমাণ গরম লাগবে না ভাই।
অনেক ধামাকা আছে। আচ্ছা, একটা এফসি ব্যান্ড।
এই এফসি ওয়ানের নতুন মাল, একেবারে পঁচিশ ছাব্বিশ নতুন,
হুম, এখানে যে আলিফ স্পোর্টস লেখা আছে, ভাইদের কিন্তু নিজস্ব ম্যানুফ্যাকচারিং প্রোডাক্ট।
নিজস্ব পণ্য তো একেবারে চিপ রেটে দিয়ে দেবো, শুধুমাত্র হোলসেলের জন্য দুশো বিশ টাকা।
হ্যাঁ, প্রাইসে দিতে পারবে।
কালার ব্লু এবং এমবোস করা এম্বোটারি দেখান, আমাদের একেবারে বারো মাসে এই রেটই।
হুম হুম পারে আপনি এই প্রাইসে থাকে অনেক।
জি জি পঁচিশ ছাব্বিশ আপডেট কালেকশন।
ছাব্বিশের আপডেট কালেকশন তো না
এবং এটার এমবোসগুলি একটু দেখান, মাত্র দুশো বিশ টাকা হোলসেলের কালেকশন, আর কোথাও পাবেন না।
ফুলাতা আমার মনে হয় গুলিস্তান আর কোথাও পাবেন না, আপনার কাছে আসতে হবে ফুলাতা নিতে হলে।
জি দুইটাই আছে।
আচ্ছা,
এইগুলিও কিন্তু এই এম্বোটারিগুলি একটু জুম করে দেখান,
এমব্রয়ডারি দেখো, এটা খুব সুন্দর করা হয়েছে কান্ট্রিগুলা।
অনেক হোলসেলার খুঁজতে কান্টি পায় না, আমাদের কাছে সব ধরনের কান্টি পাবেন।
হুম
ক্লাব এখানে যা আছে ক্লাবের রেট হলো একশো আশি একশো নব্বই। দেখেন পঁচিশ ছাব্বিশ একদম আপডেট মাল, একেবারে চিপ রেট ভাই, একেবারে চিপ রেট প্রাইস, পুরো মার্কেট চ্যালেঞ্জিং।
আপডেট করা আশি টাকা চিপ প্রাইস আর কি, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস একটা চেলসি।
এখানে আছে আপনার চেলসি, একেবারে পঁচিশ ছাব্বিশ কয়েকটি কালারের মধ্যেই আছে, খুবই চাহিদা, খুব ভালো চাহিদা।
ওয়াও, একদম আপডেট, লাল, খুবই চাহিদা।
থ্রি কোয়ার্টার, এটা সচরাচর কেউ করে না, এই যে দেখেন থ্রি কোয়ার্টারও আছে।
থ্রি কোয়ার্টার, আচ্ছা থ্রি কোয়ার্টারও নিয়ে আসছেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আরেকটি এক্সক্লুসিভ হোলসেল ভিডিও নিয়ে চলে আসছি। যারা বিভিন্ন ধরনের একদম হোলসেল প্রাইসে যারা ফুল হাতা হাফ হাতা ক্লাব জার্সিগুলো নিতে যাচ্ছেন, আপডেট জার্সিগুলো, তাদের জন্য আজকের ভিডিও। তো কথা বাড়াবো না, আজকে আমরা সরাসরি কথা বলবো আলিফ স্পোর্টসের ওনার আলিফ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
তো তো ভাই অনেকদিন পর দর্শকদের মাঝে আপনি আসলেন আর কি, অনেকদিন আসলে অনেক প্রবলেমের কারণে দেখা যাচ্ছে আপনার ভিডিও করা হয় নাই।
জি
তো নতুন নতুন কি কি নিয়ে আসছেন দর্শকদের জন্য ভাই আর কি?
ভাই, নতুন তো এখন ধামাকা আছে ভাই, একেবারে ধামাকা।
অনেক ধামাকা আছে,
শীত শুরু হওয়ার আগে শীতের ধামাকা নিয়ে আসছি ভাই।
মানে আমার মনে নেই মার্কেটে কেউ আপনার আগে ফুলাতা আনছে, বাট আপনি ফুলাতা নিয়ে আসছেন আর কি।
না না কেউ আনতে পারিনি। হ্যাঁ হিউজ পরিমাণ কন্টিনিউ আছে, প্রত্যেকটি ক্লাবের ফুলাতা আছে।
আচ্ছা আচ্ছা, তো আজকে প্রথমে কোনটা দিয়ে শুরু করেন? আচ্ছা দেখান আমাদের একটা একটা করে।
ফার্স্টে শুরু করি সিটি দিয়ে, সিটি হোম।
সিটি দিয়ে। আচ্ছা, সিটি হোম না,
হ্যাঁ এই যে সিটি, এবং এম্বোটারিগুলি একটু দেখান।
এমব্রয়ডারি গুলা ওয়াও, দেখেন একদম ক্লোজ। আর এগুলো তো সব আপনাদের নিজস্ব ব্র্যান্ডের নাকি?
হ্যাঁ নিজস্ব পণ্য, এই যে দেখেন আলিফ স্পোর্টস।
আলিফ স্পোর্টস। আচ্ছা দেখেন, হুম,
এবং মালের কোয়ালিটি, এম্বোটারি, ফিনিশিং, কাপড়, কাপড় আমাদের নিজস্ব নিটিং করা,
ফিনিশিং, ওয়াও ভাই কাপড় কোয়ালিটি কিন্তু খুবই লাইট ওয়েট, গরম তো লাগবে না ভাই একদমই।
না বিন্দু পরিমাণ গরম লাগবে না ভাই।
আচ্ছা, একদম প্রিমিয়াম কোয়ালিটির যারা চাচ্ছেন তারা কিন্তু চাইলে নিতে পারবেন এই কোয়ালিটিগুলা, এটাও কিন্তু রয়েছে। আর এগুলো ভাই প্রাইস কিরকম দিচ্ছেন ভাই?
আজকে ওই ধামাকা অফার দিব ভাই, একেবারে পাইকারি রেট, একেবারে পাইকারি রেট ভাই।
ধামাকা অফার দিবেন, পাইকারি রেট দিয়ে দিবেন? আচ্ছা, কত করে দিচ্ছেন ভাই?
ওইটা একটু এখন, হ্যাঁ এই যে এখানে আছে সিটি ব্ল্যাক, এবং এটা এমবোস করা, একটু জুম করে দেখান।
আর একটু পরে দেখাবেন, পরে বলবেন। সিটি ব্ল্যাক, ওয়াও দেখেন ফুল বডি এমবোস করা, দেখেন ফুল বডি। আর এই স্টিকারগুলো তো উঠবে না নাকি ভাই?
না ভাই,
আচ্ছা দেখেন এই যে আলিফ স্পোর্টস লেখা আছে, ভাইদের কিন্তু নিজস্ব ম্যানুফ্যাকচারিং প্রোডাক্ট। তো আসলে ভাইয়া যে প্রাইসটা দিবে এই প্রাইসটা এমন আর কেউ দিতে পারবে না, আপনার থেকে নিয়ে কিন্তু অনেকে বিজনেস করে।
হ্যাঁ একেবারে, হ্যাঁ অনেকজন আমাদের থেকে নিয়ে বিজনেস করে, আমাদের নিজস্ব পণ্য।
আচ্ছা, আপনাদের কিন্তু নিজস্ব ফ্যাক্টরিতে আপনারা চাইলে আমরা ফ্যাক্টরি visit করাবো।
হ্যাঁ এই যে এখানে এফসি bayan, এই যে এফসি বায়ানের নতুন মাল, একেবারে পঁচিশ ছাব্বিশ নতুন।
আচ্ছা, এফসি ব্যান্ড, হুম
এগুলি সবগুলি আমাদের নিজস্ব পণ্য। এই যে রিয়ালের তিনটা চারটা কালার আছে, যে অ্যাশ কালার এবং এম্বোটারিটা দেখান, পুরো মার্কেট চ্যালেঞ্জ এই এম্বোটারি, পুরো মার্কেট চ্যালেঞ্জ, আমাদের নিজস্ব এম্বোটারি।
অ্যাশ কালারটা, ওয়াও ওয়াও, পুরো মার্কেট চ্যালেঞ্জ। আচ্ছা দেখেন এই এমব্রয়ডারিটা কেউ নাই আসলে, এমব্রয়ডারিটা আসলে অন্য সব ইসের থেকে একদম আলাদা। আর ফ্যাব্রিক কোয়ালিটি খুব ভালো, আর ডিজাইনটা একদম আপডেট ডিজাইন আর কি।
হ্যাঁ, তো ধামাকা রেটটা বলে দিব ভাই, ফুল হাতার রেট একেবারে ভাই হোলসেল রেট, পাইকারি রেট দুশো বিশ টাকা, মাত্র দুশো বিশ টাকা।
বলে দেন ভাই। হুম হুম মাত্র দুশো বিশ।
এবং হাতায় কপ সিস্টেম।
অনেকে তো দেখা যাইতেছে হাফ হাতায় বিক্রি করে এই প্রাইসে।
হ্যাঁ, আমাদের ফুল হাতা ভাই, আমরা নিজস্ব পণ্য তো একেবারে চিপ রেটে দিয়ে দেবো, শুধুমাত্র হোলসেলের জন্য দুশো বিশ টাকা।
হ্যাঁ প্রাইসে দিতে পারবেন। আর আপনার এখানে তো সম্পূর্ণ হোলসেল আর কি, খুচরা তো আসলে বিক্রি হয় না আর কি।
হ্যাঁ, না একেবারে পাইকারি হোলসেলের।
তো অনেকে বুঝেন আপনার এই যে প্রাইসটা শুনতেছেন এটা কিন্তু সম্পূর্ণ পাইকারি।
হ্যাঁ, সর্বনিম্ন বারো পিস।
কয়টা করে নিতে হবে আপনার থেকে মিনিমাম? বারো পিস নিলে এই প্রাইসটাই পাবে আর কি।
জি জি, সর্বনিম্ন বারো পিস।
আচ্ছা
এই যে রিয়ালের ব্লু,
রিয়ালের ব্লু কালারটা, হুম হুম
এই যে রিয়ালের ব্লু এবং এমবোস করা এম্বোটারি দেখান, প্রত্যেকটি মাল আমাদের নিজস্ব পণ্য, আমরা কোনো কিনে বিক্রি করি না, আমাদের থেকে নিয়ে সবাই বিক্রি করে।
ওয়াও, অনেক দেখা যায় গুলিস্তান অনেক শপ আছে কিন্তু আরেকজনের থেকে কিনে নিয়ে বিক্রি করে, বাট আপনার নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব ফ্যাক্টরির প্রোডাক্ট।
এই যে রিয়ালের হোম
রিয়ালের হোম। আচ্ছা দেখেন খুবই চমৎকার কিন্তু পাইপিং করা আছে।
এবং শোল্ডারে এটা কিন্তু পাইপিং ডিজাইন করা, একেবারে মাস্টার কপি।
হুম হুম যারা নিতে চায় ফুল হাতার প্রাইস তো ভাই শীত পড়লে তো মানে দাম বাড়ার সম্ভাবনা আছে নাকি বাড়ে?
হ্যাঁ, না আমাদের একেবারে বারো মাস এই রেটই।
আপনি এই প্রাইসই থাকে, অনেকে আবার প্রাইসটা বাড়ায়, আপনার এই সেম প্রাইসটাই থাকবে।
জি, এই প্রাইসে থাকবে। না, আমাদের এই একই রেট থাকবে।
আচ্ছা ঠিক আছে।
আর আপনার ব্লগ দেখে কেউ যদি কোয়ান্টিটি বেশি নেয় তার জন্য আরও অফার আছে।
হ্যাঁ আর অফার আছে, যারা কোয়ান্টিটি বেশি নিবে তাদের জন্য স্পেশাল একটা প্রাইস আছে।
হ্যাঁ, তার জন্য আরও স্পেশাল অফার আছে।
আচ্ছা আচ্ছা দেখেন ওয়াও, দেখেন এটাও কিন্তু নিতে পারবেন নিউ ক্যাসেল, নিউ ক্যাসেলের এই জার্সিটা একদম আপডেট, এটা পঁচিশ ছাব্বিশের আপডেট কালেকশন তো না?
এটা নিউ ক্যাসেল, জি, পঁচিশ ছাব্বিশ আপডেট কালেকশন। এবং এটার অ্যাম্বোসগুলি একটু দেখান।
এম্বো এম্বোসটা দেখেন খুবই সুন্দর করা হয়েছে।
এবং এগুলি কিন্তু প্রত্যেকটি স্টিচ কাপড়, নন স্টিচ না, একেবারে স্টিচ কাপড়।
আচ্ছা স্টিচ, সুপার স্টিচ,
এবং গলার রিপটা দেখান, এই যে স্টিচ, অনেকজনের এগুলি ধার থাকে, আমাদের একেবারে সফট ফুল স্টিচ।
হুম হুম ফিনিশিং করা একদম ফুল স্টিচ করা আছে,
এবং মালের বডি ফিনিশিং দেখান, কোথাও কোনো ভাঁজ নেই, একেবারে পাকা সাইজ।
পাকা সাইজ থাকবে তো ভাই?
এগুলি প্রত্যেকটি এম সাইজ।
আচ্ছা আচ্ছা প্রত্যেকটা এম সাইজে পেয়ে যাবেন আপনারা।
এটার মধ্যে চারটি size, M L X L double X L.
Double XL রিয়ালের ব্লু কালারটা এক পিস।
এই যে রিয়ালের ব্লু, পুরো মার্কেটে এক পিস।
আচ্ছা দেখেন ভাই উঠে নে আপনারা নিয়ে আসছেন ফুলাতা মাত্র দুইশো বিশ টাকা।
ফুলাতে এখনও কেউ উঠায়নি, আমরাই ফার্স্ট। মাত্র দুইশো বিশ টাকা হোলসেলের, মাত্র দুইশো বিশ টাকা।
কি কি সাইজ থাকবে ভাই এটার সাথে?
এটার মধ্যে চারটি size, M L X L double X L.
হুম হুম Double চারটা করে সাইজ পাবে আর কি।
জি, চারটা সাইজ।
আচ্ছা এটা চারটা করে সাইজ, আপনার বারো পিসের একটা বান্ডিল থাকবে।
জি,
আচ্ছা আমরা এরপরে দেখি ভাই প্রচুর কালেকশন আজকে ভাইয়ের এখানে।
এই যে এখানে আছে bayan, Liverpool, এগুলি সবগুলি কিন্তু পঁচিশ ছাব্বিশ নিউ কালেকশন।
হুম Liverpool, wow, পঁচিশ ছাব্বিশ একদম আপডেট কালেকশন আর কি।
জি, একেবারে আপডেট কালেকশন, আর কোথাও পাবেন না।
আমার মনে হয় গুলিস্তান আর কোথাও পাবেন না, আপনার কাছে আসতে হবে ফুলতা নিতে হলে।
জি, যারা ফুলাতা খুঁজতেছে আলিফ স্পোর্টসের সাথে যোগাযোগ করলেই পেয়ে যাবে। এই যে এখানে আছে কান্ট্রি, ক্লাবের সাথে কান্ট্রিও আছে।
কান্ট্রির কান্ট্রির ফুলতা বানাইছেন
হ্যাঁ, কান্ট্রিও ফুলাতা আছে, পর্তুগাল, জার্মান দুইটাই আছে।
জার্মান। আচ্ছা আচ্ছা
এইগুলিও কিন্তু এই এম্বোটারিগুলি একটু জুম করে দেখান,
এমব্রয়ডারি দেখেন ফুলতা, এটা কিন্তু একদম এমব্রয়ডারি করা।
একেবারে এমব্রয়ডারি, একেবারে নিখুঁত, একেবারে মাস্টার কপি।
হুম হুম মাস্টার কপি
এই যে এটা আমাদের সম্পূর্ণ নিজস্ব পণ্য
নিজস্ব। দেখেন এগুলো ফ্যাব্রিক কোয়ালিটিও কিন্তু খুব ভালো। আপনারা দুশো বিশ টাকা দেখে মনে করতেছেন যে খারাপ হবে, এরকম না। রং কস কালার গ্যারান্টি থাকবে তো ভাই।
না, এটা হলো হোলসেল রেট। হ্যাঁ একেবারে হান্ড্রেড পার্সেন্ট, এটা হলো হোলসেল রেট।
খুচরা যারা বিক্রি করবে চার পাঁচশো টাকাতে বিক্রি করা যায়।
হ্যাঁ হ্যাঁ একেবারে হান্ড্রেড পার্সেন্ট। এবং এটা হাতায় কাজ করা আছে,
আচ্ছা, হাতায় দেখেন খুব সুন্দর কাজ করা আছে। এগুলো আপনারা খুচরা বিক্রি করতে পারবেন অনায়াসে মফস্বল এরিয়াতে, আর আপনারা অনায়াসে বিক্রি করতে পারবেন।
একেবারে অনায়াসে সাড়ে তিনশো চারশো টাকা অনায়াসে বিক্রি হয়। এটা তো হোলসেল প্রাইস। এই আরও ধামাকা আর্জেন্টিনা ফুল হাতা, আর্জেন্টিনা ফুল হাতা, যারা কান্ট্রির মধ্যে আর্জেন্টিনা চাচ্ছেন,
আর্জেন্টিনা ফুল হাতা। আচ্ছা দেখেন চাচ্ছেন, দেখেন এমব্রয়ডারিটা খুব সুন্দর করা হয়েছে, থ্রি স্টার দেওয়া আছে, একদম আপডেট জার্সির কালেকশন। আর এগুলা কিন্তু আপনার সাইজ সবগুলো অ্যাভেলেবেল আছে,
হ্যাঁ সবগুলি অ্যাভেলেবেল সাইজ। এবং আপনি কন্টিনিউ দেখেন, এই যে আপনার এই পাশে আমাদের কাছে সব স্টক করা, হিউজ স্টক আছে।
স্টক। হুম হুম হিউজ স্টক আছে। দেখেন দেখেন আমি আসলে দেখাও শেষ করতে পারবো না এদিকে। আর এটা হচ্ছে আপনার শোরুম, শোরুম ছাড়া তো আরো গোডাউনে আর হিউজ স্টক আছে।
জি হ্যাঁ হিউজ আছে ভাই। এই যে ফুল হাতা এখানে স্যাম্পলে যেগুলি আছে আরও আছে মাল, আরও আছে, হ্যাঁ আরও ঢুকবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, স্যাম্পল আরো আছে, আর সামনে ঢুকতেছে তো আরো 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 ঢুকবে।
এগুলি ফুল হাতা যা আছে সব হোলসেল প্রাইস দুইশো বিশ টাকা।
হুম দুইশো বিশ টাকা। আর আমরা একটু কিছু হাপাতা দেখ কালেকশন দেখাবেন কিনা দর্শকদের।
হাফ হাতা এই যে উপরে আছে কান্ট্রি, দেখেন কান্ট্রি অনেক হোলসেলার খুঁজছে, কান্ট্রি পায় না।
আচ্ছা উপরে কান্ট্রিগুলো। হুম
আমাদের কাছে সব ধরনের কান্ট্রি পাবেন, Portugal, Japan, German, England, Italy, সব ধরনের ক্লাব এই কান্ট্রি আছে আমাদের কাছে, ব্রাজিল, সব ধরনের।
আচ্ছা আচ্ছা হুম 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 কান্ট্রিগুলো আছে, মানে আপনারা সব ধরনের হাপাতাগুলোও নিতে পারবে আপনার থেকে চাইলে।
হ্যাঁ হ্যাঁ এগুলি
আপনার গোল গলা আর কলার আলার কি প্রাইস আলাদা না একই প্রাইস?
না, আমাদের কান্ট্রি রেট হলো, হোলসেল রেট হলো দুশো টাকা।
দুইশো টাকা। আচ্ছা
আর ক্লাব এখানে যা আছে ক্লাবের রেট হলো একশো আশি, একশো নব্বই।
একশো আশি একশো নব্বই, মানে এক কলার একশো নব্বই টাকা করে, কলারটার মধ্যে কাপড়টা বেশি লাগে এর জন্য একশো নব্বই টাকা করে
জি, কলার একশো নব্বই টাকা। জি জি, এই দেখেন পঁচিশ ছাব্বিশ একদম আপডেট মাল, একেবারে আপডেট
আপডেট করা। দেখেন এটা কিন্তু খুব চমৎকার লাগতেছে জার্সি। আপনি এই টিমে সাপোর্ট করেন না না করেন, বাট জার্সির জন্য আপনি জার্সি কিনতে বাধ্য হবেন আর কি।
ইনশাআল্লাহ।
এটা আপনার রিয়াল বেটিসের একটা জার্সি, আপনারা কিন্তু এগুলো নিতে পারবেন, খুব সুন্দর সুন্দর।
এই যে বায়ান, এফসি বায়ান,
বড় ভাই বায়ার্ন, এফসি বায়ার্নের। আচ্ছা দেখেন এটাও নিতে পারবেন আমাদের এখানে
শুধুমাত্র হোলসেল প্রাইস একশো আশি টাকা, একেবারে চিপ রেট ভাই, একেবারে চিপ রেট প্রাইস, পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
একশো আশি টাকা চিপ প্রাইস আর কি, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস একটা। আচ্ছা আচ্ছা
এবং এই কোয়ালিটি পুরো মার্কেট চ্যালেঞ্জ, এই রেটে কেউ যদি দিতে পারে।
দেখেন কত সুন্দর এমব্রয়ডারি করা হয়েছে ফুল, এখানে দুইটা এমব্রয়ডারি করা আছে, আর এখানে কিন্তু স্টিকার করা আছে, আর স্টিকার অ্যাপ্লিক করা আছে, আর এটা তো উঠবেও না নাকি ভাই?
হ্যাঁ অ্যাপ্লিক করা না, এটা একেবারে রং কস গ্যারান্টি।
রং কস কালার গ্যারান্টি থাকবে।
এবং আমাদের পণ্য ভাই একটা গ্যারান্টি আছে যে আপনার বিন্দু পরিমাণ রং কষ উঠলে সাথে সাথে ব্যাক করে দিবেন, সাথে সাথে টাকা ব্যাক। আলিফ স্পোর্টসে এটা গ্যারান্টি, হ্যাঁ একেবারে টাকাই ব্যাক দিয়ে দিব বিন্দু পরিমাণ যদি কোনো সমস্যা হয়।
টাকা একসাথে, মানে অনেকে চেঞ্জ করে দেবে, আপনি টাকায় টাকাই ব্যাক দিয়ে দিবেন। আচ্ছা রং সমস্যা হয়। আচ্ছা
যারা বিজনেস শুরু করতে চাচ্ছেন আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন।
হুম হুম
ভালো পণ্য কিনতে চাইলে আলিফ স্পোর্টসের সাথে যোগাযোগ করবেন।
যারা পাইকারি নেবেন, যারা কোয়ান্টিটি বেশি নেবেন, ভাইদের স্পেশাল আরো প্রাইস থাকবে।
জি হ্যাঁ হ্যাঁ,
আমাদের আরো কিছু কালেকশন দেখেন, এখানেও কিছু কালেকশন দেখতে চেলসি।
এই যে এখানে আছে আপনার চেলসি, একেবারে পঁচিশ ছাব্বিশ আপডেট মাল, এই যে ব্যাক সাইড শোল্ডার ডিজাইন সহ।
ওয়াও, একদম আপডেট আপডেট মাল দেখেন, এটা তো সহকারে এগুলো নিতে পারবেন আপনারা খুব রিজনেবল প্রাইসের মধ্যে, একশো আশি টাকা করে।
মাত্র একশো আশি টাকা। এই যে কলার একশো নব্বই টাকা,
কলার একশো নব্বই টাকা আছে।
ইউনাইটেড একশো নব্বই।
হুম হুম একশো নব্বই।
এরকম বহুত ক্লাব আছে, আসলে সব কিছু দেখানো তো সম্ভব না, হ্যাঁ সীমিতর মধ্যে দেখাইলাম।
চাইলেও একটা ভিডিওতে দেখানো সম্ভব না, ভিডিও অনেক লং হয়ে যায়।
আপনি এখানে একটু রাউন্ড করে দিন।
আমি জাস্ট একটু দেখাই দিই, আমি একটু দেখাই দিই, দেখেন কি কি যাচ্ছে। যেটা পছন্দ একটা স্ক্রিনশট দিবেন, কারণ ভাইয়ার এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেখান থেকে চাইলে আর ছবি যদি কেউ চায় ছবি তো পাঠিয়ে দিতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
আপনার ভাইয়ের এখানে নক করলে কিন্তু দেখে দেওয়ার। আমি একটু দেখাই দিই আপনার কি কি ক্লাব জার্সি আছে। এখান থেকে যেটাই পছন্দ একটা জাস্ট একটা স্ক্রিনশট দিলে কিন্তু ভাইয়া আপনারা কুরিয়ার করে পাঠিয়ে দিতে পারবে। ভাই এছাড়া আর কি কি কালেকশন আছে, বা এছাড়া বাচ্চাদের কোনো কালেকশন আছে না?
আরও ধামাকা দেখাচ্ছি। হ্যাঁ বাচ্চার কথা বলছেন, আরেকটি জিনিস মনে করেছেন, এই যে বাচ্চা ধামাকা,
এই যে অনেকে বাচ্চাদেরটা খুঁজে পায় না,
এটাও চারটি size, M L X L double X L.
এটা কি ভাই এমব্রয়ডারি করা?
হ্যাঁ এমব্রয়ডারি করা বাচ্চা, একেবারে বড় মাল ছোট মাল সেম টু সেম,
মানে বাচ্চাদেরটাও এমব্রয়ডারি দিছেন? দেখেন আপনার কিন্তু বড় ছোট মালে কিন্তু কি এমব্রয়ডারি দেয় না সহজে,
একেবারে সেম টু সেম, এবং অ্যাবলিক করা। বড় মালে যেরকম সাইডে ডিজাইন করা, পাইপিং করা, আমাদের সেম টু সেম করা, একেবারে চিপ প্রাইস একশো তিরিশ টাকা হোলসেল, মাত্র একশো তিরিশ টাকা বাচ্চা, চারটি সাইজ।
অ্যাপ্লিক করা আছে। হুম এগুলা কিরকম রেঞ্জে নিচ্ছেন ভাই? একশো তিরিশ টাকা মাত্র। আচ্ছা দেখেন তাও এমব্রয়ডারি করা, তাও একশো তিরিশ টাকা অনলি।
হ্যাঁ একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা। এই যে এখানে আছে আপনার পর্তুগাল, এই যে পর্তুগাল এবং ফোর পার্ট, পুরো মার্কেট চ্যালেঞ্জ, এই ধরনের মাল কেউ করতে পারে না।
পর্তুগাল আছে। হুম হুম কোথাও করতে পারবে না।
মাত্র একশো তিরিশ টাকা হোলসেল প্রাইস, সর্বনিম্ন বারো পিস।
তিরিশ টাকা দেখেন, সর্বনিম্ন বারো পিস। দেখেন
জি এটা মাত্র শুধু হোলসেলের জন্য এই রেট দেওয়া। যে এখানে আছে বরুশিয়া ডর্টমুন্ড,
বরুশিয়া ডর্টমুন্ডে দেখেন, মানে এই জার্সিগুলো আসলে পাওয়া যে কত মুশকিল। ভাইয়া কিন্তু সবগুলা বেস্ট কালেকশনগুলো বানায় রাখছে রিজনেবল প্রাইসে। যারা নিতে চান অনায়াসে দুশো টাকা সেল করতে পারবেন আপনার বাচ্চাদেরটা, চারটা করে সাইজে।
জি একেবারে অনায়াসে, প্রত্যেকটি চারটি সাইজ।
বাচ্চাদেরটা আপনারা যদি ভালো কোয়ালিটি খুঁজছেন বাচ্চাদের জন্য, আপনারা কিন্তু আলিফ আলিফ স্পোর্টসে যোগাযোগ করতে পারেন।
এই যে এফসি বায়ান, একেবারে শখের বাচ্চার জন্য,
এফসি বায়ান মানে বড়দের যেভাবে করা হয়েছে same same কাজ করা হয়েছে, স্টিকারও করা হয়েছে, মানে কম্প্রোমাইজ করা হয়নি।
একেবারে ছোট same to same, এই যে হাতায় স্টিকার করা বাচ্চা,
আপনার যেরকম কোয়ালিটি বড়দের ছোটদেরও সেম কোয়ালিটি করা হয়েছে।
হ্যাঁ একেবারে সেম টু সেম কোয়ালিটি।
কাপড়টা একটু কম লাগতেছে, প্রাইসও কম পড়তেছে।
হ্যাঁ মাত্র একশো তিরিশ টাকা হোলসেল প্রাইস। এই যে এখানে আছে বাচ্চা সিটি, বাচ্চা মাল তো আসলে অনেক, সব মাল দেখানো তো পসিবল না, সীমিতর মধ্যে একটু দেখিয়ে দিচ্ছি।
অনেক দেখেন, আমি একটু পসিবল না, একটু দেখাই দিই, তারপরও যতটুকু দেখানো পসিবল হয় আর কি।
মাত্র একশো তিরিশ টাকা, চারটি size, M L X L double X L, শুধুমাত্র হোলসেলের জন্য এই রেট।
double X,
যারা পাইকারি নিতে চাচ্ছেন বা নতুন বিজনেস শুরু করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা তাদের জন্য একটু স্পেশাল প্রাইস করে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ,
আচ্ছা আচ্ছা দেখেন খুব সুন্দর সুন্দর কালেকশন ভাইয়ের এখানে কিন্তু অ্যাভেলেবেল আছে। এছাড়াও যদি কেউ ভাই আপনার এখানে শর্ট প্যান্ট ট্রাউজার এগুলো যদি নিতে চায়, এগুলো কি আছে নাকি আপনার এখানে?
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ। আলিফ স্পোর্টস থেকে আসবেন আর খালি হাতে যাবেন এমন কখনো হবে না।
তাহলে মানে একটা দোকান আসলে সব পেয়ে যাবে আর কি।
হ্যাঁ একেবারে। এই যে বাফুফে আছে, এখনকার সময় খুব রানিং পণ্য বাফুফে।
বাফুফে, বাফুফে আচ্ছা দুইটা সাইজ, আচ্ছা L X L, আচ্ছা দুইটা সাইজ, ফ্রি সাইজ, দুইটা সাইজ, আচ্ছা
এগুলি আবার দুইটি সাইজ, হাফ প্যান্ট L X L, দুইটি সাইজের মধ্যে পাবেন। সব জায়গায় ফ্রি সাইজ, আমাদের এখানে দুইটি সাইজ। এগুলি মাত্র হোলসেল প্রাইস পঁচাশি টাকা, শুধুমাত্র পঁচাশি টাকা, অনলি পঁচাশি টাকা।
অনলি পঁচাশি টাকা, মানে ভালো কোয়ালিটি, ফ্যাব্রিক কোয়ালিটি ভালো হবে।
হ্যাঁ এই যে দেখা দেন আপনি, এই যে সেলাই ফিনিশিং, এমব্রয়ডারি, এবং এখানে এই যে রিপের শিলি দেখান, এই যে ব্যাক সাইডে একেবারে মাস্টার কপি।
আচ্ছা এমব্রয়ডারি করা হয়েছে এখানে। হুম হুম রিপটা, আচ্ছা হুম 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 দেখেন এটা কি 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 ক্লাবের আছে? সব ক্লাবের মোটামুটি আছে।
এখানে ক্লাব কান্ট্রি, যে আর্জেন্টিনা আছে, তারপর আর্সেনাল আছে, এই যে এখানে আছে লিভারপুল, লিভারপুলের কয়েকটি কালারের মধ্যেই আছে।
আর্সেনাল আছে, হুম, লিভারপুল আছে, লিভারপুলের লালটা, আচ্ছা,
এই যে বার্সা, ম্যানচেস্টার সিটি আছে, চেলসি আছে, তারপর সান্তোস আছে, ইউনাইটেড আছে, বার্সার ব্লু আছে, এরকম আরও অনেকগুলি ক্লাবের মধ্যে হবে প্রচুর।
বার্সা আছে, ম্যানচেস্টার সিটি আছে, সান্তোস আছে, ইউনাইটেড আছে, ব্লু আছে, হ্যাঁ, মানে প্রচুর কালেকশন বাইরে এখানে আছে।
মাত্র অনলি পঁচাশি টাকা, দুইটি সাইজের মধ্যে হাফ প্যান্ট।
পঁচাশি টাকা করে শেষে এগুলো ভালো কোয়ালিটিটা আর কি, মার্কেটে বিভিন্ন কোয়ালিটি পাওয়া যায়, বাট আপনারা কোয়ালিটি এসে যাচাই বাছাই করে নিতে পারবেন চাইলে আর কি।
হ্যাঁ একেবারে জি,
প্যারাশুট হাফ প্যান্ট
এটা খুবই চাহিদা, খুব ভালো চাহিদা।
খুবই চাহিদা। আচ্ছা,
প্যারাশুট হাফ প্যান্ট সচরাচর পাওয়া যায় না, স্টিচ কাপড়ের মধ্যে পাচ্ছেন এবং এটি দুইটি ডিজাইনের মধ্যে পাচ্ছেন, এই যে স্টেপ এবং স্টেপ ছাড়া দুইটি ডিজাইনের মধ্যে পাচ্ছেন।
স্টিচ কাপড়ের মধ্যে আছে। হুম,
এগুলি free size half pant only একশো তিরিশ টাকা, অনলি একশো তিরিশ টাকা হাফ প্যান্ট, প্যারাশুট হাফ প্যান্ট।
এটাও একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা, মানে কোয়ালিটি ফুল প্রোডাক্ট একদম।
হ্যাঁ একেবারে কোয়ালিটি ফুল প্রোডাক্ট, অনলি একশো তিরিশ টাকা।
হুম,
এটার মধ্যে অনেকগুলি কালার আছে, এই যে দেখেন, এই একটি কালার, এই একটি কালার, অনলি একশো তিরিশ টাকা হোলসেল প্রাইস।
তো দেখেন কালারগুলো দেখেন,
এই রেট শুধুমাত্র পাবেন আলিফ স্পোর্টসে। এই যে প্যারাশুট থ্রি কোয়ার্টার, এটা সচরাচর কেউ করে না, এই যে দেখেন থ্রি কোয়ার্টারও আছে
থ্রি কোয়ার্টার, আচ্ছা থ্রি কোয়ার্টারও নিয়ে আসছেন। আচ্ছা দেখেন কত সুন্দর লাগতেছে।
এবং এগুলি ফ্রি সাইজ।
আচ্ছা, ফ্যাব্রিক কোয়ালিটি কি ভাই এটা?
এগুলি প্যারাশুট, হ্যাঁ প্যারাশুট কাপড়ের, এগুলি স্টিচ, নন স্টিচ না, স্টিচ।
প্যারাশুট কাপড়ের মধ্যে স্টিচ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলি ওই থ্রি কোয়ার্টার রেট হলো একশো ষাট টাকা হোলসেল রেট।
একশো,
এগুলো বারো পিস কন্টিনিউ নিতে হবে,
এগুলো বারো পিস, এগুলো সম্পূর্ণ পাইকারি যারা নেবেন তারা, কারণ
হ্যাঁ সম্পূর্ণ পাইকারির জন্য। এই যেটার মধ্যে দুইটি কালার আছে, ব্লু আর অ্যাশ।
হুম, তো যারা আসলে পাইকারি চান ভাইয়ের সাথে যোগাযোগ করেন, কারণ ভাইয়া কিন্তু মূলত পাইকারি বিজনেস করে আর কি।
জি
যারা নেয় তাদেরও পাইকারি দেয়, আর মূলত ম্যানুফ্যাকচারিং তো সেক্ষেত্রে আসলে খুচরা বেচা সম্ভব হয় না, সব সেট করা থাকে আর কি আপনাদের প্রোডাক্টগুলো।
হ্যাঁ,
ভাই আপনার শপে যদি আসতে চায় কেউ, যে একটু লোকেশনটা বলবেন কিভাবে আসবে আপনার?
আমাদের শপের লোকেশনটা হলো ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ারের পঞ্চম তলায়, হ্যাঁ আলিফ স্পোর্টস।
পঞ্চম তলায়। আর কেউ কোনো কারণে না চিনতে পারলে তো ভাই ফোন করলে হবে।
হ্যাঁ অবশ্যই ফোন দিলে আমি রিসিভ করে নিয়ে আসতে পারবো।
আর অনেকটা জিনিস হচ্ছে যে আমাদের এই ভিডিওটা দেখা যাচ্ছে অনেকেই দেখবে, অনেকে কিন্তু আপনার লোকেশন আসতে পারবে না, কুরিয়ারে দেওয়া যাবে কিনা আপনাদের প্রোডাক্ট?
হ্যাঁ কুরিয়ার একটা সুবিধা আছে আমাদের, আমাদের আলিফ স্পোর্টস থেকে, যে আপনি সীমিত কিছু টাকা অ্যাডভান্সের মাধ্যমে আপনাকে কন্ডিশনে মাল পাঠানো হবে।
হুম হুম,
হ্যাঁ আপনি এক হাজার টাকা বা দুই হাজার টাকা কন্ডিশনের মাধ্যমে আপনি দুই লাখ টাকার মালও নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
কন্ডিশনে মাল পাঠানো যাবে আর দুই টাকা সমস্যা নাই। বা আপনারা এখানে যেই পরিমাণ কোয়ান্টিটি চান নিতে পারেন, জাস্ট ট্রাস্টের জন্য অল্প কিছু টাকা অ্যাডভান্স করবে।
হ্যাঁ সীমিত।
আচ্ছা ঠিক আছে, তো ভাই আজকের মতো আমরা আপনার সব থেকে বিদায় নিতে যাচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।